নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি খুলনা, আজকে পিঠা উৎসব। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, বাট ইমোশন একদম ভরপুর ছিল, আছে এবং থাকবে। আমরা ডিসাইড করেছিলাম সবাই শাড়ি পরবো, আর এই যে ম্যাচিং ম্যাচিং শাড়ির সাথে চুড়ি, যেহেতু একটু হালকা ঠান্ডা ছিল একটা চাদরও নিয়েছিলাম, ব্যাগ, স্কার্ফ যা যা লাগে আর কি। আর এই তো ফাইনাল লুক। রোদে পুড়ে আমার অবস্থা যা যা। Okay, let's go meet my friend circle, যাদের সাথে আজকে যাবো আর কি। হাই।
সুন্দরী আর আমাদের
ফার্স্টেই দেখা যাচ্ছে অর্পিতা, আর সেকেন্ডলি দেখা যাচ্ছে আন্নাকে, অ্যান্ড লাস্টলি সবুজ কালার শাড়ি পরা ওটা ছিল নদী।
ভাই রোদে সুন্দর মানুষদেরকে আমি ব্লগে নেই না, সরি।
এই হচ্ছে আনিশা। এ কি বলছে শুনতে চান? আমিও আপনাদেরকে শোনাতে চাই। তার আগে একটা কথা বলে নেই, যার কারণে আমার ভিডিওটা একটু স্লো করা, না হলে ভয়েসটা দেওয়া যাচ্ছিল না। আসলে মেয়েটা এত ভালো, বিপদে না পড়লে হয়তো কখনো বুঝতামই না। শুনুন তবে।
তোর কি শখ আজকে এখান থেকে? এখান থেকে বিয়ে করে যাবো, সিনিয়র ভাইয়া নিয়ে দৌড় দিব। ওকে ওকে।
আসুন এক পলকে পিঠা উৎসবের ডেকোরেশনটা দেখাই। তবে ও যে সিনিয়র ভাই নিয়ে দৌড় দিতে চেয়েছে, মেয়েটার কিন্তু বিয়ে করার অনেক ইচ্ছা, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আসলে এই ভ্লগটাতে কিছু কিছু মেয়েদের দেখলে আমার আপনা আপনি অনেক কিছু বলতে ইচ্ছা করছে। এখানে খাবারের জন্য কি বিশাল একটা লাইন দেখতে পাচ্ছেন। নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি আমার অনেক বড় একটা ইমোশনস, আর এখানকার মানুষজন, তোদের প্রত্যেক কয়জনকে আমি কি ভীষণ ভালোবাসি এটা যদি তোরা বুঝতে পারতি তাহলে হয়তো বা কখনো আমাকে ভুলে থাকতেই পারতি না। সবাই তো আর সেম না, কেউ কেউ ছিল একটু একঘেয়ে টাইপের, বা কেউ কেউ ছিল যাদের সাথে কখনো মেশা হয়নি, বাট আমি সবাইকে খুবই ভালোবাসি, সবার জন্য আমার অনেক অনেক দোয়া। আসলে আমি হঠাৎ করে একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম ভিডিওটা দিতে দিতে, কারণ এটাই হয়তো বা তোদের সাথে আমার লাস্ট ভ্লগ। এটা পিঠা উৎসব হওয়ার পাশাপাশি এখানে কিন্তু কালচারাল প্রোগ্রামও ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ছিল ভরপুর ফুচকা থেকে শুরু করে সব কিছুরই আয়োজন।
গাইস দেখছেন ও কেমন শিফটি।
যাই হোক, ওই যে শিফতি, কিছু কিছু মেয়ে আছে যারা অ্যাকচুয়ালি মেয়ে না, আমার বোন। এইদিকে অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, আমি ভিডিওটা সংটা আর কি মিউট করে রেখেছি, না হলে তো কপিরাইট ক্লেম খাবো। এই একটা আপুর ভিডিও আমি কালেক্ট করে রেখেছিলাম, কারণ আমি ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না। এবার একটা সং শুনুন।
লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
হ্যালো রিয়া, মিস কিটি, এ তো একটা কি বলবো, এই ভিডিওটাতে কিন্তু অনেকেই ছিল না। আর এইদিকে দেখুন সবাই কি করছে, আমিও কিন্তু ছবি তুলেছিলাম, আর আমাদের সবাইকে ছবি তুলে দিয়েছিল নিলয়।
লাবিব, এই লাবিব, তুমি কি কিছু বলতে চাও?
বেচারা ক্যামেরা দেখে ভয় পেয়ে গেছে। দেখুন সবাই ওকে কি কাজে লাগিয়েছে। থাকে না কিছু কিছু ছেলে একদম ভাই টাইপের, অ্যাজ লাইক লাবিব। এখানে ছিল ফুচকা, যদিও ফুচকাটা খাওয়া হয়নি, তবে আচার খেয়েছিলাম। অনেক কথাই তো হলো, অনেক কিছু দেখাও হলো। এবার দেখতে হবে তো পিঠা উৎসবে কোন ডিপার্টমেন্টটা জিতলো। Of course C S E.
Dean Faculty of Science and Technology Inzamam Hussain sir, আহ্বায়ক পিঠা উৎসব এবং সংস্কৃতি।
গেছো।
C S E, C S E,
No prize for guessing. It's once again Department of C S E. C S E ডিপার্টমেন্টের সকল স্টলে যারা কাজ করেছেন।
আলহামদুলিল্লাহ, সবকিছু সুন্দরভাবে শেষ হয়ে গেল। আর এইদিকে আমার যাত্রাও শেষ হয়ে গেল। আজ এই অবধি। তোরা সবাই ভালো থাকিস, আপনারা ভালো থাকবেন।